এটা একটা তোতাপুরি, বাঁকা তোতা।
মাশাআল্লাহ, তাই না ভাই?
জি, অনেক সুন্দর রঙের, বডি ফিটনেস, তার নাগরা বিটল,
এ দুটো কি জাতের ছাগল ভাই? দেখেন কালার দেখেন আর মুখের, আচ্ছা খুব দারুণ দুইটা ছাগল।
পিওর ব্লাডের। হ্যাঁ,
এটা কি জাতের ভাই?
এগুলো হলো আপনার ক্রস বিট।
ক্রসবিট না ভাই?
জি মাশাআল্লাহ।
এটা কি পাঠা?
না ভাইয়া, এটা একটা খাসির বাচ্চা।
তাহলে পাঠি? ও খাসি।
<laughs> অনেক সুন্দর রঙের প্রিন্টের, মাশাআল্লাহ, পারফেক্ট একবারে।
মাশাআল্লাহ। এই দুটো কি জাতের ছাগল ভাই?
এগুলো যে আপনার তোতারি ক্রস বিট, ক্রস হলো মানটা ভালো। একটা হলো পাঠার বাচ্চা আর এটা হলো মেয়ে বাচ্চা। মেয়েটার বয়স।
তাই সজল ভাই এটা কি লাফালাফি করেছি কি পাঠা?
জি ভাইজান, তোতাপুরি।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাইয়ের লফটে। আসলে ভাই কিন্তু উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে, বিভিন্ন জাতের তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটল, এ ধরনের ক্রস উন্নত জাতের যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, এই মোটামুটি 6 মাস 8 মাস বা 2-1 দাঁতের যে ছাগলগুলা, এই ধরনের ছাগল কিন্তু ভাই নিয়ে আসে এবং দামে কিন্তু সীমিত দেয়। আজকের ছাগল সম্পর্কে আইডিয়া দিব আর ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সজল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। মোটামুটি আজকে কয় পিস আছে ছাগল?
আজকে ভিডিও হবে মোটামুটি 9টা থেকে 10টার।
9-10 পিস।
জি,
এর মধ্যে কি কি জাত থাকতেছে ভাই?
তোতাপুরি, ছোট বাচ্চা, বড় বাচ্চা, প্রেগনেন্ট, হরিয়ানা, বিটল, এছাড়াও বারবারি আছে অল্প সংখ্যক, কিন্তু অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ রেটটাও থাকবে কমই থাকবে।
সীমিত।
রেটটা আসে সবসময় পণ্য অনুযায়ী আসে, জাত মান এগুলোর উপরেই দামটা হয়।
আচ্ছা অবশ্যই কোয়ালিটি অনুযায়ী দামটা হয়ে থাকে অবশ্যই।
কি আর 10,000 টাকা দিয়ে একটা 2.5 মাসে 3 মাসের বাচ্চা হচ্ছে, 14 দিয়ে দেখবেন 4 মাস প্লাস গাবও হচ্ছে।
মানে আচ্ছা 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 আচ্ছা
ওইগুলোর পেট থেকে তো হয়তোবা ভালো বাচ্চা সম্ভাবনা নেই আসার, ব্ল্যাক বেঙ্গল বাচ্চাই আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবচাইতে ভালো, সবচাইতে উত্তম কম দামের ছাগল সংগ্রহ করতে হলে এত দূর থেকে না নিয়ে আপনাদের যে মানে আশপাশে যে হাটগুলো আছে ওইখান থেকে নেওয়াটাই উত্তম।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
যদি এত দূর থেকে নেন একটু সুন্দর তো হতেই হয়, জাত মান তো থাকতেই হয়।
না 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 অবশ্যই। ভাইরা কিন্তু আসলে মানে ছাগলগুলা একটু ভালো রাখে, কারণ কি যারা ক্রসবিট নিয়ে কাজ করেন কোয়ালিটি পার্সেন্টটা বেশি থাকলে আপনারা যে ভালো মানে পাঠা দিবেন বাচ্চাগুলো ভালো আশা করা যায়। যদি কোয়ালিটিটা খারাপ হয় তাহলে কিন্তু ওইভাবে আশা করা যায় না,
মা ভালো হলে কেন সন্তান ভালো হবে,
এই আর কি অবস্থা। যাই হোক, আজকে যে ছাগলগুলো আছে দাম দর সম্পর্কে একটু আপনাদেরকে আইডিয়া দিব, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথা বলবেন, বাসের মাধ্যমে ভাইরা কিন্তু পাঠায় থাকে।
মানে একটু সবচেয়ে ভালো হবে নিজে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম।
হুম
যার যার পক্ষে আসা সম্ভব না, তো সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ ইয়া করে দিই।
আচ্ছা আচ্ছা, অনেকে আসে, যেহেতু অনেক ভাইয়ের আসা সম্ভব হয় না, যেহেতু সবাই আসতে পারেন না, যদি লোক পাঠাও নিতে চান সেটাও কিন্তু ভালো হয়। আর যদি নাও আসতে পারেন তাহলে ভাইদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, টাকা পেমেন্ট করলে ভাইরা নাম ঠিকানার মাধ্যমে পাঠিয়ে দিবে, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, চলুন শুরু করি। এ দুটো কি জাতের ছাগল ভাই?
নাগরা বিটল,
দেখেন কালার দেখেন আর মুখের।
পিওর ব্লাডের। হ্যাঁ, এই যে এটা চোখ লাল আর এটা সাদা চোখ, দুই বোন কিন্তু এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না ভাই?
হ্যাঁ, এর মা কিন্তু 100।
দুই বোন না? আচ্ছা, এর মা 100, ওই 100 থেকে এগুলো আইছে না ভাই?
জি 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 জি।
তাহলে এগুলো আপনার গাব প্রজননে কি কোনো তথ্য?
ফার্স্ট বার গাব হয়েছে। হ্যাঁ, ব্ল্যাকটা হলো প্রায় হলো 14 দিন, লালটা হলো 10 দিন।
কতদিন ধরে প্রজনন করেছেন?
100 নাগরা বিটল দিয়ে বীজ আছে।
আচ্ছা দর্শক, এই 14 দিন আর 10 দিন বীজ দেওয়া আছে এই পর্যন্ত, ঠিক আছে?
জি, বয়স 7 মাস প্লাস।
কোনো গ্যারান্টি নাই কিন্তু। 7 মাস প্লাস না ভাই?
জি জি জি।
দুইটা কেমন কি দাম চাচ্ছেন সজল ভাই?
দুইটার দাম আসবে হলো আপনার হলো 32।
32, মানে 16,000 টাকা পিস।
জি, এই যে এটার চোখ হলো লাল, এটার হোয়াইট।
হ্যাঁ, হোয়াইট।
জি, সাদা,
ভাই যদি কেউ আলাদা আলাদা নেয় তাহলে কি
ওটা আলাপ।
আলোচনা না ভাই?
জি জি, দুই বোন তো একসঙ্গে মানে ক্রয় করাটাই ভালো হয়।
তাহলে দুইটা 16। আচ্ছা, একসঙ্গে 16 না ভাই?
জি জি
দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে দেখেন, কালার দেখেন, ঠিক আছে? সজল ভাই কি জাতের ভাই ছাগল?
জি ভাইজান, এটা একটা তোতাপুরি, বাঁকা তোতা।
মাশাআল্লাহ, তাই না ভাই?
জি, অনেক সুন্দর রঙের, বডি ফিটনেস, তার যে রং, পারফেক্ট একবার।
হ্যাঁ, পারফেক্ট না ভাই?
এটা একবার আগে একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে, সেটার একটা আমার কাছে বাচ্চাও আছে।
হুম হুম, এর একটা বাচ্চাও আছে তো?
ফার্স্ট বার একটাই হয়েছে বাচ্চা।
একটা বাচ্চা আছে না?
জি জি, 1.5 মাস প্লাস।
এখন কি অবস্থা গাব প্রজনের? আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
সেটার কিন্তু আমার কাছে আবার ক্লিপস আছে যে কোন কোন পাঠাতে বীজ আছে দেওয়া, সেটা আমার কাছে ক্লিপস আছে।
ক্লিপস আছে? ক্লিপস রাখছেন?
জি জি
না, এটা রাখা ভালো, অনেকে দেখতে চাইলে দেখা দিলেন।
জি, 24 ভাইয়া।
এটা কত দাম? আচ্ছা, এখানে খালি ক্যারিং খরচটা দিবেন না?
জি ভাইজান।
দর্শক যদি ভালো লাগে নিয়ে। সজল ভাই খুব দারুণ দুইটা ছাগল, এটা কি জাতের ভাই?
জি ভাইজান, এগুলো হলো আপনার ক্রস বিট।
ক্রসবিট না ভাই?
জি,
মাশাআল্লাহ। দর্শক আমরা আপনাকে একটু কাছ থেকে দেখা দিলাম ভাই।
এটা হলো অদাঁত, এটা হলো দুই দাঁত।
অদাঁত না? দুই দাঁত না?
আর যেটা হলো অদাঁতটা ফার্স্ট বার গাব হয়েছে 1 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা হলো এই যে এটা দুই দাঁত, 1.5 মাস প্লাস গাব, 100 নাগরা বিটল দিয়ে বীজ আছে।
হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটল না ভাই?
জি জি,
তাহলে এই দুইটাকে আলাদা আলাদা সেল হবে না ভাই?
না না, একসঙ্গে হবে।
একসঙ্গে না ভাই?
জি জি,
তাহলে একসঙ্গে কেমন কি দাম চাচ্ছেন?
আমি একটু যদি একটু এক্সট্রা একটা করে ইয়ে করে দিই, একটু দেখি, ওটা দাও, টান দাও।
আচ্ছা দেখাই দেন, সমস্যা নেই। এটা এক্সট্রা দেখা দিচ্ছেন না?
এই যে এপারে এক রং, আর এই দেখেন সুন্দর রং কিন্তু, হ্যাঁ বডি ফিটনেস অদাঁত, হ্যাঁ ভবিষ্যতে এগুলো অনেক হাইট হবে।
হ্যাঁ, খুব দারুণ আছে ছাগল দর্শক।
হ্যাঁ দেখি দেন ওটা দেন,
আচ্ছা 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 আচ্ছা, এটাও দেখাই দিলাম দর্শক, আপনারা যদি ভালো লাগে এটা আপনারা নিতে পারেন, আর যদি এটা নিতে চান এটাও নিতে পারেন।
টান দেন। এই দেখেন
খুব দারুণ আছে ছাগল।
দুই দাঁত এটা, হ্যাঁ দেখেন বডি ফিটনেস কান, হ্যাঁ সুন্দর।
এটা দুই দাঁত না ভাই?
দেন ওটা দেন।
আচ্ছা, তো সজল ভাই এই দুইটা একসঙ্গে সেল হবে না ভাই?
জি জি জি
তাহলে দুইটা একসঙ্গে কেমন কি দাম দর চাচ্ছেন সজল ভাই?
24 ভাইয়া।
24, মানে 12,000 টাকা পিস পড়লো।
জি জি একসঙ্গে ওইটা আলাপ আলোচনা করে।
আর যদি কেউ আলাদা চায় সজল ভাই, একটু আলোচনা করে দেবেন না?
জি জি
দর্শক যদি আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে, আপনারা নিজেরা খেয়াল করেন 12,000 টাকা করে পিস পড়তেছে।
জি
অনেক দারুণ আছে ছাগলটা, আপনারা অল্প বাজেটে যারা নেন নিতে পারেন। সজল ভাই এটা কি পাঠা?
জি ভাইজান। না ভাইয়া, এটা একটা খাসির বাচ্চা।
তাহলে পাঠি? ও খাসি।
<laughs> অনেক সুন্দর রঙের প্রিন্টের, মাশাআল্লাহ পারফেক্ট একবারে,
মাশাআল্লাহ, স্বাস্থ্য টাস্থ্য ভালো না ভাই?
অনেক সুন্দর।
ভাই হ্যাঁ, এই যে আগের মায়ের।
এক মায়ের একটাই বাচ্চা। হ্যাঁ ওর মা আবার গা হয়েছে, প্রেগনেন্ট হয়েছে
আচ্ছা, তাহলে এটার বয়সটা এখন কত আছে?
5 মাস।
7 মাস।
দেখেন না কে বডি ফিটনেস রং কাক কয়, দেখেন দেখেন একটু হাঁটাই সেই রকম, শখে।
বডিটা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, হাঁটুক হাঁটুক, সমস্যা নেই। সজল ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
<laughs> 24 ভাইয়া।
24।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিয়েন। ক্যারিং খরচ দিবেন না?
জি জি ভাইজান।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে কথা বলুন। সজল ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান। ক্রস বিট একটা,
মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর একটা কালার।
সুন্দর অনেক, দুই দাঁত।
এটা শির। আচ্ছা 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 ভাই, এটা আপনার গাব প্রদানের কি তথ্য?
জি 100 নাগরা বিটল দিয়ে বীজ আছে, 1.5 মাস প্লাস।
তাই না? 1.5 মাস প্লাস
এটা গাব আছেই ইনশাআল্লাহ।
আছে ইনশাআল্লাহ। তারপরে 1.5-2 মাসে কোনো গ্যারান্টি হবে না দর্শক।
না কিন্তু আসলে কি সবসময় তো এগুলো নিয়ে আমরা থাকি, তো সে হিসাবে বললাম কি আর, হ্যাঁ যে স্তনের আকার আকৃতি, তারপরে আরো কিছু আকার আকৃতি আছে, সেক্ষেত্রে বললাম ইনশাল্লাহ।
হ্যাঁ, আইডিয়া করতেছেন, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে। হুম হুম ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা সজল ভাই?
12,500।
ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি
আচ্ছা, ভালো লাগলে নি। সজল ভাই এ দুটো কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান। এগুলো যে আপনার তোতারি ক্রস বিট, ক্রস হলো মানটা ভালো। একটা হলো পাঠার বাচ্চা আর এটা হলো মেয়ে বাচ্চা। মেয়েটার বয়স 4 মাস প্লাস, ছেলেটা হলো 6 মাসের প্রায়।
তাই না? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
জি
দর্শক কালার গুলা কিন্তু খুব সুন্দর আছে।
অনেক সুন্দর বডি ফিটনেস রং মাশাআল্লাহ।
তাই না ভাই?
জি
দুইটাকে একসঙ্গে সেল হবে না আলাদা আলাদা?
একসঙ্গে তো হবে, পাঠা মেয়ে একটা।
একসঙ্গে। আচ্ছা, দুইটা একসঙ্গে কেমন কি দাম চাচ্ছেন সজল ভাই?
24 ভাইয়া।
24।
জি না না, একটা পাঠার বাচ্চা মেয়ে বাচ্চা একসঙ্গে রেট তো অনেক কম।
কিছুটা কনসিডার আছে কি ভাই? 12 12 24 না?
জি জি
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিয়েন, দারুণ দুটো ছাগল। সজল ভাই বারবারই পাঠা।
জি ভাইজান। পাঠার বাচ্চা দেখেন না কে, মাশাআল্লাহ।
এর স্টাইলটা কি ভাই? স্টাইল কি?
<laughs> পিওর বিটের তো, সুন্দর অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই বয়স কি অবস্থা?
4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
জি জি, দেখেন না কে কান, শিং, বডি ফিটনেস, হরিণ এর বাচ্চা, হরিণ এর মতন একবারে।
দর্শক আসলে বারবারি গুলা দেখতে খুব ভালো লাগে, মানে আর ছাপা টাপা গুলা হরিয়ানের মতো লাগে, হরিণের মতো। আচ্ছা আচ্ছা।
জি জি,
তাহলে পাঠার বাচ্চা বয়সটা কেমন বললেন ভাই?
আপনার হলো 4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
জি জি জি,
সজল ভাই এই বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এই দেখেন, থামেন একটু, একটু ঘুরাই ফিরাই দিয়া করে দিই।
হ্যাঁ ঘোরাফেরা দেখা দেন, খুব সুন্দর আছে দর্শক।
এই দেখেন কানগুলা দেখছেন, মাইক কান একবারে।
অবশ্যই মাইক কান।
হ্যাঁ, অনেক সুন্দর।
কেমন কি দাম চাচ্ছেন সজল ভাই?
এটা 24 ভাইয়া।
24 চাচ্ছেন কিছুটা।
জি, শিংগুলা কিন্তু এগুলো প্রচুর লং হবে আস্তে আস্তে।
হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি,
সজল ভাই কিছুটা একটু সুযোগ আছে স্যাক্রিফাইসের?
পিওর বিট তো ভাইয়া।
আচ্ছা যদি একটু সম্ভব হয় করে দিন, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
জি জি, ইনশাল্লাহ।
সজল ভাই এটা কি লাফালাফি করেছি কি পাঠা?
জি ভাইজান, তোতাপুরি পাঠার বাচ্চা,
কি জাতের ভাই?
তোতাপুরি ভাইয়া,
আচ্ছা হাইটটা কত আছে ভাই?
31 প্রায়।
তাই না ভাই? দেখেন দর্শক কি রোগ পাঠাটার।
বয়স কোন তো 7 মাস, অদাঁত বাচ্চা একটা।
হ্যাঁ 7 মাস না ভাই? অদাঁত বাচ্চা।
জি জি জি,
ভাই বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
38 ভাইয়া,
কিছুটা কনসিডার আছে কি ভাই?
পিওর ব্লাডের। দেখেন বডি ফিটনেস, কান, রং ঢকে 100-তে 100ই।
100।
<laughs> দুষ্ট অনেক।
দর্শক যদি ভালো লাগে কালারটা দেখেন, কাছ থেকে আমি দেখাই দিলাম, ভালো লাগলে নিতে পারেন। দারুণ ছাগল। সজল ভাই এটা কি জাতের বাচ্চা ভাই?
জি ভাইজান, নাগরা বিটল মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি
একবার বিটলের যে কালার টালার গুলা দেখেন একবারে, মানে একবার ওরকমই দর্শক।
জি জি, যেটা যে জাত সেটার তো একটা মান থাকতেই হবে।
আচ্ছা তো বয়সটা কেমন? তাই না? না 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 অবশ্যই।
কান, বডি ফিটনেস, রং, হ্যাঁ এটা কিন্তু 100 নয়, একটু ক্রস হবে।
হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ, 100 এর চাইতে একটু ক্রস হবে।
ক্রস অবশ্যই অবশ্যই তো। ভাই বয়সটা কত?
4 মাস প্লাস।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন সজল ভাই?
এই দেখেন, দাঁড়ান, এপার ওপার একটু ইয়ে করে দিই।
হ্যাঁ এই পাশটা দেখা দিচ্ছি, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ, দাম লাগবে 11,500।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন? 11,500।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, জি জি
ক্যারিং খরচটা দিবেন না? দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। সজল ভাই এটা কি হরিয়ানা ক্রস?
জি ভাইজান, হ্যাঁ ক্রস। দেখেন কানগুলো ফোল্ডিং, র্যাক ভালো, শিংগুলা সুন্দর, বডি ফিটনেস মাশাআল্লাহ।
দেখেন হ্যাঁ বয়স কম কম আছে। বাচ্চার কত বয়স ভাই?
4 মাসের মতন হবে,
আচ্ছা কয় মাস?
4 মাসের মতন হবে।
4 মাস। মেয়ে না?
জি, মেয়ে বাচ্চা।
মেয়ে। সজল ভাই
একে যদি 100 একটু যদি বীজ যায় তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো বাচ্চা হবে।
হ্যাঁ ভালো কিছু আশা করা যায়।
জি
তবে কানের ফোল্ডিংটা একটু কাছ থেকে আমি দেখাই দিচ্ছি, দেখেন।
জি, সুন্দর ফোল্ডিং। হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু ক্রস বিট।
দেখ বাচ্চারা যারা নিতে চান নিয়েন।
হ্যাঁ, ক্রস বিট।
ভাই বাচ্চারা কয় টাকা দাম চাচ্ছেন?
10,500।
10,500 না?
জি, ফিক্স রেট।
ক্যারিং খরচটা দিয়ে দিবেন।
জি।
দর্শক যারা অল্প বাজেটে চাচ্ছেন কিছু নিতে পারেন।